আজকে আমি একটু ভারাক্রান্ত। কেন জানেন? পৌষ মেলা চলছে, পৌষ মেলা হচ্ছে, যাবার কথা ছিল, কিন্তু আমি যেতে পারলাম না। এত পৌষ মেলার আলোর রোশনাই আমি নিজেই কেমন লোডশেডিং হয়ে গেলাম। যে রেল, যে এই যে তৎকাল ব্যবস্থা, এটা কিন্তু একটা কালোবাজারি, বেশ কায়দা করে অনেক বেশি দামে মানুষকে বাধ্য করা টিকিট কিনতে, কাটতে বা কিনতে। ভাঙা মেলা বলে একটা কনসেপ্ট আছে। ভাঙা মেলাটা কি? বিশ্বভারতী 4 দিন মেলা করে, তারপরে তারা ইলেকট্রিসিটি জল বন্ধ করে দেয় এবং সেটা চলে, এবং সেটাকে বলে ভাঙা মেলা, লোকাল টার্ম। বিশ্বভারতী একটা প্রেয়ার করেছিল ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কাছে। কি প্রেয়ার? যে আমাদের বাজি পোড়ানো বা ফাটানোতে দেয়া হোক। কোর্ট বলেছে যে হ্যাঁ, তোমরা ক্র্যাকার পাওয়া যাবে না, শব্দবাজি চলবে না, কিন্তু বাজি পোড়াতে তো নিষেধ করেনি। তাই আমি ভাবছিলাম আমি বলবো যে আমি বাজি ধরে বলতে পারি যে আমি কিন্তু বাজি পোড়ানো বা ফাটানো বন্ধ করিনি। এই বছরের পৌষ মেলাটা একটা ত্রিফলাতে এগোচ্ছে। ত্রিফলা, ত্রিফলা কিন্তু বিদ্ধ করেনি। এটা ত্রিফলা সাধারণত কি হয়, আমাদের ত্রিফলার ত্রয়স্পর্শ বলি, কিন্তু এবার বিশ্বভারতীর পৌষ মেলাতে ত্রিফলার সুখস্পর্শ হয়েছে। শুভায়ু ভব। আমি তো সাধারণত কোনো ব্যক্তিগত বিষয় আমার এই সব বিষয়তে আনি না, কিন্তু আজকে আমি একটু ভারাক্রান্ত। কেন জানেন? পৌষ মেলা চলছে, পৌষ মেলা হচ্ছে, যাবার কথা ছিল, কিন্তু আমি যেতে পারলাম না। এত পৌষ মেলার আলোর রোশনাই আমি নিজেই কেমন লোডশেডিং হয়ে গেলাম। ঘটনা হলো যে বোধহয় 17-18 তারিখে গিয়েছিলাম বিশ্বভারতীতে, যখন জানলাম যে ওরা মেলা ভালো মতো করবেন, আমি 20শে নভেম্বর টিকিট করলাম। 20শে নভেম্বর। আমার তো ট্রাভেলিং হ্যাবিটটা একটু অন্যরকম, এক্সিকিউটিভ ক্লাসে বন্দে ভারতে, তো 1-2 ওয়েট লিস্ট, সেটা এক মাসেও, মানে 20শে ডিসেম্বরেও যখন কনফার্ম হলো না, তখন জানলাম যে ওই তৎকাল বলে একটা আছে, সেই তৎকালের জন্য নাকি এটা হয় না, তৎকাল দেখে তারপরে ওরা কনফার্ম করবে। আমাকে যে টিকিট করে দিয়েছিল তারাও বলল যে আমরা তৎকালে করে দেবো আপনাকে, কিন্তু আমার যেন মনে হচ্ছিল এটা আমার খুব জেনুইন, ওই 1968 সালে সেই চোরা কারবারি ধরেছিলাম, রেশন ডিলার ঝাবরবল, যে যখন চাহিদা বেশি, ডিমান্ড বেশি, সাপ্লাই কম, তখন এইসব ব্যবসায়ীরা তারা কালোবাজারি করেন, বেশি দামে বিক্রি করেন। আমার মনে হয়েছে, মনে হয়, I'll be happy if I am wrong, যে রেল যে এই যে তৎকাল ব্যবস্থা, এটা কিন্তু একটা কালোবাজারি, বেশ কায়দা করে অনেক বেশি দামে মানুষকে বাধ্য করা টিকিট কিনতে, কাটতে বা কিনতে। আমি সেই রাস্তায় যাব না, আমি সেজন্য গেলাম না। এবং আলটিমেটলি সত্যি বড় ক্ষুণ্ণ হয়ে এবং হতাশা নিয়ে আমি টিকিটটাই ক্যান্সেল করে দিলাম। যাওয়া আসা মিলিয়ে প্রায় 6-7 হাজার টাকার টিকিটের দাম, সিনিয়র সিটিজেন বলে একটু কম, তো ক্যান্সেল করতে বাধ্য হলাম। 2015 সালের আগে কিন্তু আমি পৌষ মেলা সম্পর্কে বা বিশ্বভারতী সম্পর্কে তেমন কিছু জানতাম না। সেই বছর তখন এটাও জানতাম না যে ভাঙা মেলা বলে একটা কনসেপ্ট আছে। ভাঙা মেলাটা কি? বিশ্বভারতী 4 দিন মেলা করে, তারপরে তারা ইলেকট্রিসিটি জল বন্ধ করে দেয় এবং সেটা চলে, এবং সেটাকে বলে ভাঙা মেলা, লোকাল টার্ম। জানতাম না, সেটাও পরে শুনলাম হলফনামা দিয়ে বিশ্বভারতী যখন বলল। তো এখন আমার যেটা মনে হয়, বিশাল এই বিপুল এই পৃথিবীর কতটুকু জানি, দেশে দেশে কতটা নগর রাজধানী, আমি সত্যি কথা বলছি কি, এই ধরনের জিনিসগুলো সম্পর্কে একেবারে আমি টোটালি ব্লান্ট অ্যান্ড ব্লাইন্ড, জানতাম না। আরো একটা জিনিস জানতাম না, এই সম্প্রতি শুনলাম যে আমার এক আত্মীয়, নিকট আত্মীয়, ওর নাম হচ্ছে মিঠু সরকার, সরকার টাইটেলটা আগে, এখন ব্যানার্জি হয়েছে, মিঠু সরকার, সে নাকি 1977 সালের ব্যাচ বিশ্বভারতীর। কিসের ব্যাচ সেটা কিন্তু বলেননি, তাহলে আমরা বয়সটা আন্দাজ করতে পারতাম। যাই হোক, বিশ্বভারতীতে পড়াশোনা করে সে মিঠু আমার নিকট আত্মীয়, সে আমাকে বললো যে আপনিও নাকি শুধু মেলা বন্ধ নয়, আপনি নাকি এই বাজির একটা সুন্দর অনুষ্ঠান হয় সেটাও বন্ধ করেছেন। আমি বললাম, আরে আমি তো জানতামই না ব্যাপারটা, সত্যি বলছি জানতাম না। যখন আমি এই এনজিটির অর্ডারটা দেখলাম, আজকে অর্ডারটা হাতে নিয়েই বসেছি, যে বিশ্বভারতী একটা প্রেয়ার করেছিল ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কাছে। কি প্রেয়ার? যে আমাদের বাজি পোড়ানো বা ফাটানোতে দেয়া হোক। এবার বাজি সম্পর্কে দেখুন সুপ্রিম কোর্টের রুলিং আছে, রায় আছে, পরিবেশ আদালতের রায় আছে, কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ এবং রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশিকা রয়েছে, এবং তার বাইরে তো কেউ যেতে পারবে না। তো গ্রিন ট্রাইব্যুনাল বাজি সম্পর্কে কিন্তু কোনো নিষেধাজ্ঞা দেয়নি। আমি একটু আপনাদের সময় নেব, আমি পড়ে শোনাবো যে কি রায়তে লেখা ছিল। বিশ্বভারতী যে একটা অ্যাপিল করলো, সেই অ্যাপিলের এগেনস্টে লিখলো যে, আদালত লিখলো যে আমরা এই অ্যাপিলটা অ্যাকসেপ্ট গ্রহণ করছি, Order that display of, এটা হচ্ছে রায়ের তারিখটা হচ্ছে কত তারিখ, ওই 2017-র নভেম্বর। তো তাহলে তিনি কোর্ট বলছে যে by order passed today, the display of fireworks is a traditional practice. কি সুন্দর কথা, traditional practice. Prayer for holding such display of on the second day of the Mela, মানে 8ই পৌষ, হ্যাঁ, 8th day of Poush is allowed subject to the condition that the fireworks shall be without emission of sound. আমি যদি প্রফেসর অমিত হাজরার সাথে কথা না বলতাম, আমি জানতামই না যে এই বাজির ব্যাপারটা পুরোটাই ওরা বন্ধ করে দিয়েছে। কোর্টের রায়টা পড়ে শোনালাম। বাংলা অর্থ হচ্ছে যে বাজি কিন্তু দুটো দিক আছে, একটা হচ্ছে পোড়ানো এবং ফাটানো। বাজি ফাটানোর ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, আপনারা সবাই জানেন। এই 25শে ডিসেম্বর বা 1 জানুয়ারি একটা নির্দিষ্ট সময় বা কালী পুজোর সময় একটা নির্দিষ্ট সময়, সেটাও কিন্তু খুব 1-2 ঘন্টা। সুতরাং এই নিষেধাজ্ঞার উপরে তো কোর্ট যেতে পারে না। কোর্ট বলেছে যে হ্যাঁ, তোমরা ক্র্যাকার পাওয়া যাবে না, শব্দবাজি চলবে না, কিন্তু বাজি পোড়াতে তো নিষেধ করেনি। তাই আমি ভাবছিলাম আমি বলবো যে আমি বাজি ধরে বলতে পারি যে আমি কিন্তু বাজি পোড়ানো বা ফাটানো বন্ধ করিনি, এটা জানতামই না আমি ব্যাপারটা। সুতরাং এই জানার পর আমার মনে হলো, আমার যেন কেমন একটা মনে হচ্ছে যে একটা গিলটি ফিল করছি। আসলে ওই লোডশেডিং উপাচার্য, vice chancellor, load shedding vice chancellor, তিনি আমার নাম করে বললেন যে পরিবেশ আদালতে গিয়ে সুভাষ দত্ত মেলা বন্ধ করেছে। কিন্তু আমি এটা জানতাম না যে তিনি আর একটা খেলাও খেলেছেন। সেটা কি, এই বাজি যে একটা প্রদর্শনী হয়, এটা ভালো হয়, এটা অনেকেই বলেছেন, তারা খুব কালচারাল মানুষ, তাদেরকে অবিশ্বাস করার বা তাদের কথাকে বিশ্বাস না করার মতো আমার মানসিকতা নেই। তো আমি সত্যি ভাবছি যে হ্যাঁ, এটা ভালো জিনিস, এটা নিউ ইয়র্কে দেখি সারা পৃথিবীতে সুন্দর আলোর রেশ নাই, এটা তো হতেই পারে। আর কোর্ট তো এই রায়ই দিয়েছে, we allow. তাহলে ওই লোডশেডিং ভাইস চ্যান্সেলর এই ব্যাপারটাকে একটা প্রচার করে দিয়েছেন যে আমি বাজি পোড়ানোটা বন্ধ করেছি। তবে একটা জিনিস আমি বলি, এটা বাজি ব্যাপারে নিজের সাফাই গাওয়ার জন্য নয়। আমার একটা জিনিস মনে হয়েছে, এই বছরের পৌষ মেলাটা একটা ত্রিফলাতে এগোচ্ছে। ত্রিফলা, ত্রিফলা কিন্তু বিদ্ধ করেনি। এটা ত্রিফলা সাধারণত কি হয়, আমাদের ত্রিফলার ত্রস্পর্শ বলি, কিন্তু এবার বিশ্বভারতীর পৌষ মেলাতে ত্রিফলার সুখস্পর্শ হয়েছে। এই ত্রিফলাটা কি? বিশ্বভারতী কর্তৃপক্ষ একটা ফলা জেলা প্রশাসন বা রাজ্য সরকারের দিক থেকে তারা একটা ফালা। আর একটা জিনিস যে না বললে হবে না, অনেকে সোশ্যাল মিডিয়াতে বা সংবাদপত্রে বেরিয়েছে যে এই দুয়ের সমন্বয়, মেলবন্ধন, মানে জেলা প্রশাসন এবং বিশ্বভারতী, কিন্তু তার সাথে ব্যবসায়ীদেরও একটা কিন্তু সক্রিয়তা রয়েছে এবং তারাও এই ব্যাপারটাকে সুসম্পন্ন করার জন্য চেষ্টা করছেন। সুতরাং এই ত্রিফলার সুখস্পর্শ আমার মনে হয়েছে এটা সম্পর্কেও বলা দরকার। তাই আজকে আমাদের এই হোক প্রার্থনা সুন্দর, আজকে এই প্রার্থনাই করতে চাই যে হোক সুন্দর পৌষ মেলা, চলুক মানুষের আনন্দের পথ চলা। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।